Assalamu Alaikum. Vlog with Nazur চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানতে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলা মানুষকে যেভাবেই রাখুক না কেন, কিন্তু ভালোই বলতে হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শারীরিকভাবে আমি ঠিকই ভালো আছি, কিন্তু মানসিকভাবে আসলে আমি ভালো নেই। কেন ভালো নাই, আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আমি কমিউনিটি পোস্টে একটা পোস্ট করছি কেন ভালো নাই। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আমার নানি মারা গেছে, আমি আবারও বাড়িতে আসছি, গ্রামের বাড়িতে। আসলে মৃত্যু অনিবার্য, সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, দুই দিন আগে আর পরে। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। তো যারা আমাকে ভালোবাসেন অবশ্যই তারা আমার নানির জন্য দোয়া করবেন, যেন আল্লাহ বেহেশত নসিব করে। এই ভিডিওটা ছিল 9 তারিখের। যেহেতু আমি তো জানি না এদিন যে এই ঘটনা ঘটবে বা এই খবর শুনবো, তো আমি সকালে নাস্তা খেয়ে দুপুরের জন্য রান্না বান্না করতেছি। আমরা যখন খাবার খেতে বসছি তখনই ফোন আসছে, সাথে সাথেই খাবার রেখে রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। তো বাড়িতে এসে আর কি নানিকে শেষবারের মতো বিদায় দিয়ে দিলাম। এজন্য আমি আর দেখা হবে না, আল্লাহ পরপারে ভালো রাখুন। আসলে এই পৃথিবীতে দাদা দাদি নানা নানি হচ্ছে আত্মার সম্পর্ক, যার নাই আমি মনে করি তার মতো হতভাগা এই পৃথিবীতে আর একটাও নাই। আমার আম্মা যেহেতু আমার নানা নানির একমাত্র মেয়ে, আমার নানা নানি মামা মামি সবাই আমার আম্মা একটা সেকেন্ড হ্যান্ড হিসাবে থাকতো, আমাদেরকে সব সময় সাপোর্ট দিত, এতটা ভালোবাসা দিছে আসলে বলে শেষ করা যাবে না। লাইফে অনেক কিছুই চেঞ্জ হবে, আসবে যাবে, কিন্তু এরকম নিঃস্বার্থ ভালোবাসা আর কখনো পাবো না। যাই হোক, আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করাতে আমারও ভালো লাগছে। সব সময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করব। আর আমি যেহেতু বাড়িতে আছি, ঠিকঠাক মতো ভিডিও দিতে পারি না, তার মানে যে দিতে পারবো না এমন না, ইনশাল্লাহ ঢাকা আসলে আবারও অনলাইনে অ্যাক্টিভ থাকবো। গ্রামের বাড়িতে ঠিকঠাক মতো কারেন্ট থাকে না, আর তাছাড়া ভিডিও নিয়ে পড়ে থাকলে দেখা যায় কারো কাছে সময় দিতে পারি না, তাই আর কি। তো ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।